আমি চাইছি এটার প্রচন্ড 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 সাকসেস চাইছি, because পুরো একটা রাত্রের মধ্যে আমরা এই পুরো গানটা আমাদের ডিরেক্টর দাদা অভিষেক এবং দেবতনু এদের প্রচন্ড পরিশ্রমের ফল আজকে তোমরা দেখতে চলেছো। যতটুকু আমরা যাটুকু করেছি, যতটুকু দিতে পেরেছি আউটপুট, যা কিছু শুধুমাত্র অভিষেকদার জন্য এবং অমরের জন্য, because অমর কোরিওগ্রাফিটা জাস্ট ফাটিয়ে দিয়েছে।
তো আমাদের হ্যাঁ টিমটা অনেক ছোট টিম ছিল, বাট আমরা সবাই একসাথে মিলে কাজ করেছি। এক রাতে পুরো ভিডিওটা নেমেছে। সো প্লিজ ওদের জন্য, পুরো টিমের জন্য একবার ক্ল্যাপ।
একটা পার্ট থাকে। এবং আমি ওকে আগের দিন রাত্রিবেলা ডেকে বললাম যে আমরা কালকে শুটিং করছি, তো বললো যে একদিনের মধ্যে কীভাবে সম্ভব সম্ভব হয়েছে তো হ্যাঁ। So sometime you need to push. So এই আর্ট ডিরেক্টর খুব ভালো কাজ করে শেয়ার করি শুটিংয়ের দিন, হ্যাঁ হাত কেটে পিঠে চোট লেগে তারপরেও এইরকম পারফরমেন্স দিয়েছে। সো
সত্যি ডেঞ্জার গাই, ওকে দেখে মনে হয় খুব সাদা সিধে, বাট নয়, চেহারা।
ইনোসেন্ট চেহারা।
আচ্ছা, শুটিং এর এক্সপিরিয়েন্স যদি একটু বলো, একদিনে শুটিং করা এবং তোমার অনেক কিছু
ইয়েস, শুটিং এর এক্সপিরিয়েন্স মানে বলে বোঝানোর মতো না, মানে এক রাত্রের মধ্যে, বুঝতে পেরেছো? মানে আমরা শুটিংটা স্টার্ট করেছি রাত্রি একটায়, পরের দিন গিয়ে সেটা শেষ হয়েছে। মানে ওইটুকুনি টাইমের মধ্যে আমাদের পুরো পুরো মানে তিনটে ড্রেস চেঞ্জ উইথ কস্টিউমের সাথে, উইথ পরিবেশ চেঞ্জ, জায়গা চেঞ্জ, মানে এটা ইম্পসিবল টাইপের ব্যাপার ছিল। একমাত্র আমাদের ডিরেক্টর দাদা এবং প্রত্যেকে মেকআপ আর্টিস্ট থেকে আমার আমাকে যে সাজিয়েছে, আজকেও যে আমাকে সাজিয়েছে সম্পূর্ণা, আসছে একটু পরে আর ঢুকছে, সম্পূর্ণা আমার স্টাইলিং করেছে পুরোটা, মানে প্রত্যেকে প্রচন্ড পরিমাণে খেটেছে, কৌশিকী থেকে শুরু করে অমর, কোরিওগ্রাফি থেকে শুরু করে অভিষেক দা ডিরেক্টর, তিনি প্রচন্ড, মানে প্রত্যেকে যদি আমাদেরকে সাহায্য কেউ যদি না করতো তাহলে এইভাবে এক একদিনের মধ্যে এই জিনিসটা মানে অসম্ভব প্রায় ছিল, অসম্ভবই ছিল প্রায় বলতে গেলে।
আর দেবতনু যদি কিছু বলো,
ইয়েস,
হ্যাঁ বলো না, আছে বলো।
কেমন এক্সপিরিয়েন্স ডেঞ্জার গাই হয়ে?
এক্সপিরিয়েন্স তো এক্সপিরিয়েন্স তো খুবই ভালো। ফার্স্ট টাইম বোধহয় আমি এরমভাবে কোনো ডান্স সং করলাম। এর আগে তো রিল্যাক্স সংই করেছিলাম, বাট এটা আমার মনে হয় অনেকটা বেশি scale wise, R director is the same, Abhishek আমার পাশেই দাঁড়িয়ে আছে। সো ডান্স সং হিসাবে এটা আমার ফার্স্ট অ্যান্ড এটা গুড এক্সপিরিয়েন্স। খুব মজা করে আমরা কাজটা করেছি, লড়াই করেছি, রিহার্সালস করেছি এতদিন, এবং আমি আমার মনে হয় যে মানুষের ভালো লাগে।
আর এই ডেঞ্জার গাই বাস্তবে কত ডেঞ্জার?
হুম। ডেঞ্জার গাই বাস্তবে খুবই ইনোসেন্ট, যেন ভাজা মাছটা উল্টে খেতে জানে না।
ডেঞ্জার গায়ের বায়োপিক হয়েছে।
দেবতনু, তোমার কাছে ডেঞ্জার গায়ের ডেফিনেশন
ডেঞ্জার গাই ডেফিনেশন হচ্ছে যে
একটা ছোট
ভালো দিক থেকে না খারাপ দিক থেকে, কোন দিক থেকে কোন দিক থেকে জিজ্ঞেস করছেন?
যেটা তোমার যা ডেফিনেশন সেটা।
একটা ছোট্ট জিনিস আমি ওর হয়ে বলতে পারি, একটা জিনিস কিন্তু পারি, তাই জন্য মাথায় তবলা বাজাতে পারে।
True true. So danger guy আসলে সবার মধ্যেই আছে, তো সেটা সিচুয়েশন ওয়াইজ বেরিয়ে আসে। The motto of the the depth of the lyrics is যে ডেঞ্জার তুমি তখনও তখনই হও যখন তোমার দরকার পড়ে। মানে কোনো মেয়েদেরকে কেউ কখনো যদি ডিসরেসপেক্ট করে, তোমার সামনে যদি কোনো অন্যায় ঘটে যায়, তাহলে তোমার ডেঞ্জার গাইটা বেরিয়ে আসা উচিত।
আর ডিরেক্টরের কাছে যাবো, ডিরেক্টরকে জিজ্ঞাসা করবো যে দেবতনু যা যা হিট প্রজেক্ট সব কটাতেই তুমি ছিলে, তো এটাও আচ্ছা মানে ম্যাক্সিমাম, হ্যাঁ ম্যাক্সিমাম গুলোতে তুমি ছিলে, তো এবারও কি সেরকম কিছু একটা মানে হতে চলেছে ব্লকবাস্টার কিছু?
বলো। হ্যাঁ হ্যাঁ, সব কটাতে আমি ছিলাম না, কিছু ছিলাম। হ্যাঁ, আমরা বানিয়ে ফেলেছি, এবার বাকিটা তোমাদের হাতে আর অডিয়েন্সের হাতে, ঠিক আছে? আমরা যা করার প্রত্যেকবার করে দিই, বাকিটা করে দিই অডিয়েন্সের উপর ছেড়ে দিই, বাকি অডিয়েন্স আমাদের ভালোবাসা দেয়, যার জন্য আজকে আমরা এখানে দাঁড়িয়ে আছি। আর এভাবেই করতে থাকবো, নেক্সট টাইম আরো বড় হবে, আরো ডেঞ্জার কিছু হবে।
আর তোমার অ্যাক্ট্রেসকে নিয়ে কি বলবে?
অ্যাক্ট্রেস তো I am really thanks to her যে যে আমার মানে আমার খুব কেওসের মধ্যে আমরা শ্যুট করেছি, একদম অল্প অল্প টাইমের মধ্যে, সারা রাত জেগে শ্যুট হয়েছিল। তো যখন প্ল্যান হচ্ছিল যে হোল নাইট শ্যুট করবো, তখন আমি ভাবছিলাম যে পুরো ডান্স সং হোল নাইট কি আমরা টানতে পারবো, but thanks to her, thanks to him, ওরা পুরো রাত যে পারফরমেন্স দেখতে পাচ্ছ, যা এনার্জি দেখতে পাচ্ছ, একদম আমরা রাত একটা থেকে শুরু করেছিলাম, পরের দিন দুপুর তিনটে অবধি সেম এনার্জি দিয়ে ওরা দুজন নেচে গেছে। অ্যান্ড ডেঞ্জার, পুরো ডেঞ্জার।
আচ্ছা, ডিরেক্টরকে লাস্ট একটা জিনিস জিজ্ঞাসা করবো যে একদিনে যেহেতু শুটিং হয়েছে, তাহলে একটা পরিকল্পনা থাকে, প্রি প্ল্যান অনেক কিছু থাকে, যে আগে থেকে অনেক কিছু প্ল্যান করতে হতো, সেইটা কিরকম ছিল বা হোমওয়ার্কটা কিছু?
হ্যাঁ দেখো, আমি ও জানে, কারণ ও অনেকটাই কাজ করেছে। লোকেশন দেখে আচ্ছা চলো এখানে এটা করবো, সেখানে সেটা করবো, ও সেটা দেখেছে, তুমি এবার দেখেছো। তো সেটাই প্ল্যানিং থাকে একটা, মানে ভিজুয়ালাইজেশন, একটা ইমাজিনেশন তো থাকে, দেন স্পটে গিয়ে আমরা সেটাকে এক্সিকিউট করি।
ভাই, ডেঞ্জার গাই
এবং এটা এবং এটা যে খুব এটা সব থেকে বেশি ইজি হয়েছে for our art and costume. মানে শীর্ষা আর সম্পূর্ণা যদি সাপোর্ট না দিত তাহলে এত তাড়াতাড়ি আমরা প্রোডাকশন করে শেষ করতে পারতাম না। মানে লুক অ্যান্ড ফিলটা আর্ট এবং কস্টিউমের জন্যই তো মেনলি আসে, তো সেইটা আমার একটু টেনশন ছিল, but thanks to Sampurna and Shirsha, Sampurna কস্টিউমের দিকটা পুরোটা দেখে দিয়েছে।
আমরা একটা ইয়াং টিম কাজ করেছে, মানে একদমই ইয়াং টিম, সেখান থেকে সবাই প্রফেশনালি কাজ করেছে and very wonderful.
Danger guy কিরকম রেসপন্স পেলে ডেঞ্জার গাই রিটার্নস বা ডেঞ্জার গাই টু আসতে পারে?
আমাদের রিলিজ হবে এখনই, আমরা ইন্টারভিউটা সেরে রিলিজ করবো ইউটিউবে। দেন তোমাদের কেমন লেগেছে বলো?
তো আমাদের খুবই খুবই ভালো লেগেছে এবং লাস্ট ইয়ারে ডেঞ্জার গায়ের যে কোনো একটা হুক হুক স্টেপ বলবো না, যে কোনো একটা লাইন দিয়ে সবাই মিলে একটু গাও তিনজন।
বাস, এটাই রেসপন্স।
সবাই
সবাই মিলে
হ্যাঁ, তিনজন আসো।
মিলে কি করবো? কি নেচে দেখাবো?
না না,
হ্যাঁ, নেচে দেখানো বা বা একটুখানি, হ্যাঁ,
না, আচ্ছা, গাইবো। আচ্ছা,
গাইবো না, স্টেপটা দেখাবো।
স্টেপ যে কোনো যেটা তোমরা
স্টেপ এটাই দেখাচ্ছি যে please do Danger Guy hook step.
Yes, এবং ট্যাগ করো
তোমরা রিল বানাও, ডেঞ্জার গাই এই হ্যাশট্যাগ দাও। তোমাদের মাধ্যমে তোমাদের মাধ্যমে এটা বলতে চাই যে প্লিজ তোমরা রিলস বানাও, হ্যাশট্যাগ দাও ডেঞ্জার গাই, আমাদেরকে ট্যাগ করো, আমরা শেয়ার করে দেবো সেটা।
আর ডেঞ্জার গায়ের ভিউটা এভাবে বাড়িয়ে দাও।
হ্যাঁ, অ্যান্ড অলসো যার রিলটা বেস্ট হবে, তোমাদের মাধ্যমে এটা আমি অডিয়েন্সকে বলতে চাই, যার রিলটা বেস্ট হবে, they will get lot of good hampers from Serums, from Fishy, from from Gappu, from Gappu, from Chaigram, from everyone.
অনেক সবকিছু, চায়গ্রাম and সব সব এভরিওয়্যার
মানে পুরো পুজোর বাজারে ডেঞ্জার গাই।
একদম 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 তোমরা সেই দায়িত্বটা নিয়ে প্লিজ ডেঞ্জার গাই শোনো, পাড়ায় পাড়ায় ছড়িয়ে দাও, কানে কানে ছড়িয়ে দাও, মুখে মুখে ছড়িয়ে দাও, চারিদিকে ছড়িয়ে
একদম।
Hashtag hashtag.
দাও, হ্যাশট্যাগ ডেঞ্জার গাই।